আসসালামু আলাইকুম। আমরা গত শুক্রবার আসছিলাম, আজকে এখন এটা রবিবার, আজকে কাজ বন্ধ। এখানে রবিবার সব কিছুই বন্ধ থাকে। কাজের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের ঘরের কাজটা প্রায় শেষ, আলপনা আঁকার কাজটা হয়ে গেছে, সবাই মিলেই আঁকা হয়েছে। আউটলাইনগুলো আমার করা, এরপর পেইন্ট সবাই মিলে করা হয়েছে। আমাদের প্রথম যে ঘর, ফ্যামিলি রুম, এটা এখন বাথরুমের কাজ চলতেছে। আচ্ছা, আলপনা একটু নষ্ট হয়ে গেছে, এগুলো আবার একটু করে ফেলতে হবে ফাইনালি। এগুলো আসলে আফ্রিকান আর্ট, অ্যাবস্ট্রাক্ট ধরনের। এখানে জানলা হবে, জানলাটাকেও একটা ফ্রেমের মধ্যে আনার চেষ্টা করছি। এবং ডিজাইন, এবং উপরে যে ফ্রেমটা তৈরি করা, এগুলো ইউক্যালিপটাস কাঠ, এই এগুলো ইউক্যালিপটাস গাছের ডাল চারদিক থেকে এইভাবে পেরেক দিয়ে লোহা দিয়ে আটকায় দেওয়া হয়েছে। ভেতরে গেলে কেমন দেখায়। এই, এই ফ্রেমের উপরে এখন খড় দেওয়া হবে, খড় বলতে ঘাস আর কি। বাথরুমের কাজ, ভেতরে প্লাস্টারের কাজ হয়ে গেছে। এই পাশে বাথরুম, অ্যাটাচ বাথরুম, এখানে শাওয়ার, এখানে একটা ট্যাপ থাকবে, এখানে বেসিন, এই পাশটাতে কমোড, হাই কমোড। এবং এই ঘরটার কালকে থেকে খড় লাগানোর কাজটা শুরু হয়ে যাবে। এখন মনে হচ্ছে ঘরটা বেশ বড় হবে, বিশাল, মোটামুটি আকারে বিশ ফিট বাই বিশ ফিট, এগারো ফিট টোটাল, বিশ ফিট বাই বিশ ফিট রাউন্ড শেপ। ভিতরে সাদা রং করবো আমরা, পুরোটা একদম হোয়াইট করা হবে। এই কোনাটায় আমরা একটা শেলফ দিয়ে দিব কাঠের জিনিসপত্র রাখার।
ঘরের চারপাশে এরকম একটা পাকা করে দিব চারপাশ দিয়ে। আর এই ঘরটার স্যানিটারি কাজ এবং রাজমিস্ত্রির কাজ প্রায় শেষ। এখন উপরে ছাউনির কাজ শুরু করবে। এই পাশে একটা দরজা, এই পাশে একটা দরজা, এখানে একটা বেডরুম, জানলা এই পাশে, এই পাশে আমাদের ফার্ম হাউসটা। এবং এখানে এই কর্নারে হাই কমোড, শাওয়ার, এই পাশে বেসিন। সো এবং আমাদের সূর্যমুখী ফুল প্রথম প্লটের ম্যাক্সিমাম ফুল চলে আসছে। ফুলের বীজ আসা শুরু হয়ে গেছে। অতিরিক্ত বৃষ্টি, পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে আমাদের ফলনটা খুব যে ভালো হয়েছে এটা না, ফলন খারাপই বলা যাবে। আমাদের ড্রেনেজ সিস্টেমের কাজও চলতেছে প্যারালাল। তবে আমাদের গ্রিন গ্রাম যেটা, এটা খুব বেশ ভালো হয়েছে আর কি। গত দুই দিন কোনো বৃষ্টি হয় নাই, মোটামুটি কাদার পরিমাণ কমে আসছে অনেকটা। আমাদের এখন দুম্বা একশো ষোলোটা নতুন বাচ্চা হয়েছে, দুপুরে রেস্টে আসছে।
আজকে এই সামনে দিয়ে সেগুন গাছ লাগাই দিলাম, একদম চারা। সেগুন গাছগুলো বড় হয়ে গেলে তখন অনেক সুন্দর লাগবে। মোটামুটি আট দশ ফিট পর পর লাগানো হয়েছে, খুব ছোট গাছ। আমাদের মুগ ডাল যেটা, এটা মোটামুটি ওঠানোর শেষের দিকে। প্রধান যেটা প্ল্যান ছিল আসলে জায়গাটা ক্লিন করা। এখন এই জায়গাটাতে আমরা ওই চারপাশ দিয়ে ভেড়ার শেড করবো, মাঝখানে গরুটা রাখবো আর কি। সেফটি ইস্যু, এটা সুবিধা হবে। আমরা খাল কাটার কাজটা শুরু করে দিচ্ছি। আমাদের এক্সকাভেটর বেশ ভালো কাজ করতেছে। আশা করি যে এই যে পনেরো বিশ দিনে খালের কাজটা শেষ হবে এবং পানিটাকে অনেকটা বের করে দেওয়া যাবে। মোটামুটি পানির ব্যাপারটা বুঝে উঠতে, পানি কোন দিকে গড়ায় এগুলো আমরা চিহ্নিত করছি। এই পাশে পানি বেশ জমেছিল, রাস্তার পানিটা। এটাকে আমরা এখন পান মাটি তুলে এই পাশে আমাদের খামারের বাইরের সাইডে যেটা, এই সাইডটা ব্লক করে দিচ্ছি, যাতে বাইরের পানিটা আমাদের ভেতরে না ঢোকে এবং আমাদের নিজেদের যে পানিটা আছে এটা খাল দিয়ে বের হয়ে যায়। আপাতত দুই ফিট বাই দুই ফিট করে গর্ত করে দিচ্ছি। এখানে একটু চওড়া করা হয়েছে পরীক্ষা বোঝার জন্যে, ফাইনালি হয়তো এরকম চওড়া করেই করতে হবে। এই খালের কাজটা আমাদের পুরোটা শেষ করতে হবে। এই খালটা গিয়ে একদম লাস্ট মাথায় আমাদের একটা জায়গা আছে বেশ নিচু, ওই জায়গাটাতে আমরা পুকুর খুঁড়ে ফেলবো, ওই পর্যন্ত নিয়ে যাব। ওইখান থেকে খালটা আবার পশ্চিম পাশের একটা বড় পানির জলাধারের মতো আছে, ওই পর্যন্ত কানেক্ট করবো, ওখানেও পুকুর খুঁড়ে ফেলবো। ওই পুকুর খোঁড়ার পরে সেখান থেকে খালটা নিয়ে গিয়ে চার কিলো দূরের নদী আছে একটা, এখানে মনতো রিভার বলে, কারামোজার, কারামোজার রিজিয়নের, ওইখানে নিয়ে ফেলবো। তো এই জায়গাটায় আমরা পুকুর করার প্রস্তুতি নিচ্ছি। আমাদের ফার্ম হাউসটা এই পাশে, মাঝখানে পুকুর থাকবে এবং এই পুকুর পার হয়ে কর্মচারীদের থাকার এখন যেহেতু অস্থায়ী ব্যবস্থা করা আছে, এরপরে তিরিশ থেকে চল্লিশ জন স্থায়ী কর্মচারী এখানে থাকার ঘরটা করা হবে, যাতে এখানে এটা গোসল, মূলত গোসল টোসল করার জন্যে পানি সংরক্ষণ করা হবে এখানে। সো এটার খোঁড়ার কাজ চলতেছে। এখানে পাঁচ ছয় ফিট করে চারপাশ থেকে খোঁড়া হচ্ছে, তারপরে মাঝখানে গিয়ে এরপর ধাপে গিয়ে আরও চার পাঁচ ফিট করে খোঁড়া হবে এবং মাঝখানে বিশ থেকে পঁচিশ ফিট খোঁড়ার প্ল্যান, যাতে বেশি সময় পানি থাকে। এই দেশে যেহেতু সারা বছরই দুইটা ঋতু, একটা হচ্ছে বর্ষাকাল যেটা এখন চলতেছে, আর একটা হচ্ছে শুকনো সময় ড্রাই সিজন, যেটা জানুয়ারি থেকে শুরু হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ডিসেম্বরের মাঝামাঝি থেকে। আমাদের মিনি এক্সকেভেটর আমরা কেনার পরে আসলে কনফিউজ ছিলাম যে এটা কেনাটা ঠিক হলো কিনা, কিন্তু এখন সে জাদু দেখা দিচ্ছে। রিটার্ন অফ ইনভেস্টমেন্ট হিসাব করলে সে অনেক ভালো কাজ করতেছে। আশা করি এটা দিয়ে আপাতত আমাদের ড্রেনেজ সিস্টেমের একটা খসড়া প্ল্যান দাঁড় করাতে পারবো, এবং সেই খসড়া প্ল্যানটা যদি ঠিকঠাক হয়, যে আমাদের প্ল্যান ঠিক আছে, তখন বড় এক্সকেভেটর কিনে এটাকে ফাইনালি আমরা ভালোভাবে খালটা করে ফেলবো আর কি। সো এই পাশে আমাদের বাথরুম বাথরুম এবং এই পাশে টয়লেট কর্মচারীদের, এটা পাঁচ হাজার লিটার। আরও কিছু কাজ করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যে ছাগলের ঘরে যে পানিটা জমে ওখানে বিশ হাজার লিটারের মতো লাগানো আর কি। একই সাথে স্যানিটারি যে কাজ চলতেছে সেটা, সেই সাথে এখানে আমাদের সেফটি ট্যাঙ্কের কাজটাও চলতেছে। নতুন যে ঘরগুলো ওটার বাথরুমটা, টয়লেট এই পাশটা, আর এই পাশটা আমাদের পুকুর। সব মিলে এখন আমরা যেটা করি সেটা হচ্ছে ফ্যামিলি সহ শুক্রবারে বাচ্চাদের স্কুল শেষ হয়ে গেলে চলে আসি, রবিবার পর্যন্ত থাকি, এরপরে আবার একদিন পর পর আমি আসি আর কি।
সব মিলে কাজকাম ভালো চলতেছে। এখন আমাদের এই ঘরের কাজটা শেষ হয়ে গেলেই এই ঘরের কাজটা শেষ হয়ে গেলে আমাদের আরও একটা ছাগলের ঘর, সরি দুম্বার জন্যে এক হাজার দুম্বা রাখার জন্য যে ঘরটা সেটা শুরু করব। এখন একশো ষোলোটা আছে, এখানে চারশোটা রাখা যাবে। আরও এক হাজার দুম্বার ঘর আমরা ইমিডিয়েট কাজ শুরু করবো, হয়তো আগামী দুই সপ্তাহ পরে আর আরেকটা ঘরের কাজ শুরু করে দিব। এবং তখন জোরে সোরে আমাদের যেটা দুম্বার প্রজেক্ট শর্ট টার্ম দশ মাসের আড়াইশো ডলার করে, এটা হয়তো চালু করে দিব। ইতিমধ্যে আমাদের ছয়শোটা শেয়ারের মধ্যে আড়াইশো শেয়ার হয়ে গেছে, আড়াইশো শেয়ার বুকিং চলে আসছে। শুরু করলে এটা দ্রুতই চলে আসবে আর কি। সব মিলে হয়তো আমাদের ছয়শো কি সাতশো শেয়ার থাকবে ম্যাক্সিমাম ইন টোটাল, আড়াইশো ডলারের যে শেয়ারটা, এটা তিন চার মাস এভাবে চলবে, তারপরে দেখা যাক। এবং তিন মাস এটা চলার পরে তারপরে হয়তো গরুটা শুরু করতে পারি, তবে দুম্বা দিয়ে শুরু হোক, এটুকুই। সো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।